একটি ছেলে নিজের ক্যারিয়ার তৈরি করার জন্য বাড়ি ছেড়ে শহরে এসেছে। ৮-১০টা সাধারণ মানুষের মতো সেও রোজ সকালে ঘুম থেকে ওঠে, কাজে যায়, কাজ শেষে বাড়ি ফিরে বিশ্রাম করে, সোশ্যাল মিডিয়া ব্রাউজ করে আর সব শেষে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ে। ছেলেটির দিন বেশ ভালোই কাটছিল। কিন্তু একদিন রাতে ছেলেটির হোয়াটসঅ্যাপে একটি র্যান্ডম নম্বর থেকে ভিডিও কল আসে। ছেলেটি ফোন রিসিভ করে। ফোন রিসিভ করতেই ছেলেটি দেখতে পায় একটি মেয়ের ফোন। মেয়েটি শুরুতে নর্মালভাবেই ছেলেটির সাথে কথা বলে। একটা সময় মেয়েটি নিজের পোশাক খুলতে শুরু করে। মেয়েটির কর্মকাণ্ড দেখে ছেলেটি বেশ ঘাবড়ে যায় আর ফোন কেটে দেয়। আর এভাবেই হয় এই গল্পের শুরু। কিছুদিন পর ছেলেটির কাছে অন্য একটি অপরিচিত নম্বর থেকে ফোন আসে। ছেলেটি ফোন রিসিভ করে। ফোনের অপর প্রান্ত থেকে ছেলেটি এমন কিছু শুনতে পায় যা শুনে সে প্রচণ্ড ঘাবড়ে যায়। ভয়ে তার হাত পা কাঁপতে শুরু করে দেয়। সেই ফোনটি এসেছিল পুলিশ স্টেশন থেকে। পুলিশ দাবি করেছিল যে তাদের কাছে প্রমাণ আছে যে ছেলেটি পর্ন ওয়েবসাইট চালায়। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। যে বা যারা ছেলেটিকে ফোন করেছিল তারাই ছেলেটিকে একটি ভিডিও ক্লিপ পাঠায়, আর সেটি ছিল সেই মেয়েটির ফোন কলের রেকর্ডিং। কিন্তু এখানে ভিডিওটিকে এমনভাবে মডিফাই করা হয়েছিল যে দেখে মনে হচ্ছিল ছেলেটি স্বেচ্ছায় মেয়েটির সাথে কথা বলছে। ফোনের অপর প্রান্ত থেকে ছেলেটিকে হুমকি দেওয়া হয় যে তারা এই ভিডিওটি ছেলেটির ফ্যামিলি, বন্ধু বান্ধবের কাছে লিক করে দেবে, আর সে যদি চায় যে তার ভিডিওটি লিক না হয় তাহলে তাকে তাদের কথা মতো অর্থ প্রদান করতে হবে। এই ঘটনাটি ছাড়াও এরকম হাজারো রকমের ঘটনা রয়েছে যা বিন্দুমাত্র কাল্পনিক নয়, আর পৃথিবীর বিভিন্ন প্রান্তে অসংখ্য মানুষের সাথে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটেই যাচ্ছে। আর এরকমটি যে কারোর সাথেই ঘটতে পারে, সেটি হতে পারে আপনি কিংবা আমি কিংবা আমাদের পরিচিত কেউ। ইন্টারনেট এই শব্দটি আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কারোর সাথে কথা বলা থেকে শুরু করে অনলাইনে খাবার অর্ডার, অনলাইন শপিং কিংবা ফ্লাইটের টিকিট বুক করার জন্য প্রয়োজন ইন্টারনেটের। বর্তমান সময়ে অনেক কম মানুষই পাওয়া যাবে যাদের জীবনে ইন্টারনেটের ছোঁয়াই নেই। বরং রাতে ঘুমানো থেকে শুরু করে সকালে ঘুম থেকে ওঠার রিমাইন্ডার পর্যন্ত প্রতিটি ক্ষেত্রেই আমরা ইন্টারনেটের সাথে সংযুক্তি খুঁজে পাই। এক কথায় ইন্টারনেট আমাদের প্রতিটা মুহূর্তের সাথে কানেক্টেড থাকে। বিষয়টি অনেকটা এরকম যে we don't use internet, we breathe it. কিন্তু এই ইন্টারনেটের একটুখানি ছোট্ট ভুল ব্যবহার জীবনকে নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। একটিমাত্র ক্লিকে আমাদের সারা জীবনের উপার্জিত অর্থ চুরি হয়ে যেতে পারে। আমাদের পার্সোনাল ডিটেলস আর ইনফরমেশন অ্যাক্সেস কোনো ভুল মানুষের হাতে চলে যেতে পারে। আমাদের আর আমাদের ফ্যামিলির কারো ছবি বা ভিডিও মর্ফ করে আমাদের ব্ল্যাকমেইল করা হতে পারে, যা একটি সুন্দর জীবনকে মুহূর্তেই তছনছ করে দিতে পারে।
একটি ছোট্ট সাইবার ক্রাইম আমাদের সব কিছু ধ্বংস করে দিতে পারে। আপনি যদি ভেবে থাকেন আমরা তো সেফ আছি, আমরা সবকিছু নিরাপত্তা বজায় রেখেই চলছি, তবে চলুন আপনার জন্য কিছু পরিসংখ্যান দেখে নেওয়া যাক। অটোয়া সিটিজেনের একটি সার্ভেতে তারা দেখাতে চেয়েছিল যে একজন মানুষের গড়ে কতগুলো ইনফরমেশন ইন্টারনেটে আপলোড থাকে। এই সার্ভের কাজে তারা অটোয়ার ডেপুটি এডিটর কিথ বেনেলের সাহায্য নেয়। ইন্টারনেট থেকে যখন অটোয়ার সমস্ত পার্সোনাল ইনফরমেশন ডাউনলোড করা হয়, তখন দেখা যায় যে সমস্ত ইনফরমেশনের সাইজ ছিল 1.66 জিবি, আর এটি কিং জেমস নামক ডিজিটাল বাইবেলের কপির চেয়ে প্রায় 100 গুণ বড় ছিল, যার সাইজ ছিল মাত্র 13.84 মেগাবাইট। আর এগুলো ছিল কেবলই সেই সমস্ত ইনফরমেশনগুলো যেগুলো গুগল, ফেসবুক, টুইটারের মতো মেজর সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে অ্যাভেলেবেল ছিল। আর এই ইনফরমেশনগুলো তখনই শেয়ার হয়ে যায় যখন আমরা কুকিজের মতো অসংখ্য বিষয় একসেপ্ট করে কোনো অ্যাপ ডাউনলোড বা শেয়ার করি। আপনি চিন্তাও করতে পারবেন না যে ইন্টারনেট আমাদের ব্যাপারে কত কিছু জানে। একটি বা দুটি নয়, এমন অসংখ্য রিপোর্ট, জার্নাল, পাবলিকেশনস রয়েছে যেগুলোতে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে আমাদের কোনো আইডিয়াই নেই ইন্টারনেট আমাদের সম্পর্কে কত কিছু জানে, আমাদের ডেটাগুলো কোথায় কী উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে, আর এসব আউটকাম কী বা হতে পারে। সাইবার ক্রাইম, এটিকে কম্পিউটার ক্রাইমও বলা হয়। সাইবার ক্রাইম বলতে কম্পিউটারের মাধ্যমে করা বিভিন্ন ইলিগাল অ্যাক্টিভিটিস যেমন ফ্রড, চাইল্ড পর্নোগ্রাফি, ডেটা ও তথ্য চুরি প্রভৃতিকে বোঝায়। সাইবার ক্রাইম জিনিসটা ঠিক কী ধরনের হতে পারে? বর্তমান সময়ে একটি নতুন ফাঁদ তৈরি হয়েছে যেটির নাম হচ্ছে সেক্সটোরশন।
একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ওই ব্যক্তিকে কৌশলে ডেকে নিয়ে অপহরণ করে সাভারে নিয়ে যান এক নারী।
ফেসবুকের মাধ্যমে পরিচয়, যা বন্ধুত্ব থেকে রূপ নেয় প্রেমে, আর সেখান থেকে শারীরিক সম্পর্ক। ব্ল্যাকমেইলের শিকার হয়ে খোয়াতে হয় সর্বস্ব। প্রযুক্তির সহজলভ্যতা এভাবে দিন দিন বাড়ছে প্রতারণা।
সেক্সটোরশন ক্রাইমের বেশিরভাগই গোপন নিষিদ্ধ অঞ্চল থেকে তাদের কর্মকাণ্ড পরিচালনা করে, কিন্তু এই ক্রাইমের বিহাইন্ড the scene আমরা যেমন দেখি আসলে কিন্তু তেমনটা নয়। একটু মনোযোগ দিয়ে শুনুন। যখন আপনার কাছে এমন কোনো ফোন আসবে তখন তার মানে এই নয় যে কোনো মেয়ে সত্যিকার অর্থেই ফোনের অপর প্রান্ত থেকে এই ভিডিও কলে এই কাজগুলো করে যাচ্ছে। এখানে স্ক্যামাররা একটি ফাঁদ তৈরি করে নেয়। তারা প্রথমে নিজের ফোনে এরকম কোনো ভিডিও স্ক্রিন রেকর্ড করে নেয়, তারপর অন্য একটি ফোন থেকে আপনাকে কল করবে। আর আপনি যদি সেই ফোন রিসিভ করে নেন তখন তারা যে ফোন থেকে আপনাকে কল করেছে সেই ফোনের সামনে তাদের অন্য ফোনে ধারণ করা স্ক্রিন রেকর্ডিং প্লে করবে। অবিশ্বাস্যভাবে এটি দেখতে একদমই রিয়েলিস্টিক মনে হয়।
সেক্সটর্শনের কেসগুলোতে স্ক্যামাররা বেশিরভাগ ক্ষেত্রেই হোয়াটসঅ্যাপের মাধ্যমেই কন্ট্যাক্ট করে থাকে। অতএব আপনাকে এই বিষয়গুলোর ব্যাপারে সতর্ক থাকা উচিত। হোয়াটসঅ্যাপ আমাদের সবার যোগাযোগের একটি অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে, আর এটির জনপ্রিয়তা হ্যাকারদেরকেও তাদের কার্যসিদ্ধির জন্য এই প্ল্যাটফর্মকে চয়েস করছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল্টিপল ওয়েতে স্ক্যাম করা যায়, যেমন malicious link, impersonation, WhatsApp hijacking সহ আরও অনেক কিছু। চলুন বিষয়টি আর একটু ক্লিয়ার হয়ে নেওয়া যাক। ধরুন আপনার হোয়াটসঅ্যাপে একটি কল এসেছে, আর কলকারী বলছে যে তারা হোয়াটসঅ্যাপ সাপোর্ট সিস্টেম থেকে কল করেছে। মজার ব্যাপার হলো এই কলগুলো এতটাই প্রফেশনালি হয়ে থাকে যে আপনি বুঝতেই পারবেন না এটা আসল নাকি ফেক কল। এরপর কলকারী আপনার সাথে টেকনিক্যাল বিষয় নিয়ে কথা বলবে। তাদের কাছে অলরেডি আপনার হোয়াটসঅ্যাপ রিলেটেড অনেক ইনফরমেশন থাকে, যার ফলে তারা খুব সহজেই টেকনিক্যাল কথাবার্তা চালিয়ে যেতে পারে, আর আপনি ঘুণাক্ষরেও টের পাবেন না যে এটা একটি ফেক কল। এখানে তারা কানেকশনের সিকিউরিটি থ্রেটসের কথা বলে আপনাকে ভয় পাইয়ে দেবে আর আপনার কাছ থেকে ওটিপি চাইবে।
What do you want us to do?
আর যেই মুহূর্তে আপনি তাদের সাথে আপনার ওটিপি শেয়ার করবেন, সাথে সাথেই আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে যাবে। এরপর স্ক্যামাররা আপনার হোয়াটসঅ্যাপ তাদের নিজেদের ডিভাইসে লগ ইন করে আপনার কন্ট্যাক্ট লিস্টে থাকা সবাইকে মেসেজ পাঠাতে থাকবে। এই মেসেজগুলো অনেকটা এরকম হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে আপনি উদ্বিগ্ন হয়ে হয়তো টাকা পাঠিয়ে দেবেন কিংবা বিষয়টি আরও শিওর হওয়ার জন্য তাকে ফোন করবেন, কিন্তু এখানে স্ক্যামাররা আপনার থেকেও দুই ধাপে গিয়ে তারা একটা নির্দিষ্ট সময়ের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে কোনো কল যেন ডিরেক্টলি কানেক্ট না হয় সেই সিস্টেম করতে পারে, অতএব নো ভেরিফিকেশন। এছাড়াও হাই মম, হাই ড্যাড কিংবা অন্য যে কোনো ব্যক্তি সেজে ইম্পারসনিফাই করেও আরও অনেক স্ক্যাম হয়ে থাকে। ভারতীয় রিপোর্ট অনুযায়ী 11,000-এরও বেশি হোয়াটসঅ্যাপ ইউজার এই হোয়াটসঅ্যাপ ফ্রডে প্রতারিত হয়ে মোট 54 কোটিরও বেশি অ্যামাউন্ট হারিয়েছে। নতুন প্রজন্ম এই বিষয়গুলোর ব্যাপারে অনেকটাই সচেতন থাকে, কিন্তু এই ফাঁদে সবচেয়ে বেশি প্রতারিত হয় আমাদের প্যারেন্টসদের বয়সী লোকজন, যারা টেকনোলজির জগতের এই অন্ধকার দিকগুলির বিষয়ে খুব একটা জানেন না। আর আপনাদের দায়িত্ব তাদেরকে এই বিষয়গুলো জানানো এবং সতর্ক করা। তাই এই ভিডিওটি অবশ্যই তাদের সাথে শেয়ার করুন। কিউআর কোডের দিকে গভীর নজর রয়েছে এই স্ক্যাম দলগুলোর। কিউআর কোড মানে হচ্ছে কুইক রেসপন্স কোড। এর মাধ্যমে আমরা যে কোনো জায়গায় মুহূর্তের মধ্যে অর্থ আদান প্রদান করতে পারি। পেমেন্ট ট্রান্সফার ছাড়াও পেমেন্ট ডিটেলস এবং ক্যাটালগ শেয়ারিংয়ের জন্য কিউআর কোড ব্যবহার করা হয়ে থাকে। হাজারো মানুষের মতো ভারতের দিল্লির চিফ মিনিস্টার অরবিন্দ কেজরিওয়ালের মেয়ে হর্ষিতা কেজরিওয়ালকেও কিউআর কোড স্ক্যামের শিকার হতে দেখা যায়। হর্ষিকা তার একটি পুরনো সোফা অনলাইন সেলিং ওয়েবসাইট OLX-এ সেল করার জন্য তালিকাভুক্ত করে। সেখানেই একজন অনলাইন স্ক্যামার বিষয়টিকে নোটিস করে আর সে একজন কাস্টমার হিসেবে হর্ষিতাকে অ্যাপ্রোচ করে যে সেই সোফাটি কিনতে চায়। এরপর সে ট্রাস্ট বিল্ড আপের জন্য একটা ছোট অ্যামাউন্ট হর্ষিকার অ্যাকাউন্টে অগ্রিম পাঠিয়েও দেয়। এরপর স্ক্যামার হর্ষিতা বাকি পেমেন্টের জন্য একটি কিউআর কোড স্ক্যান করতে বলে। হর্ষিতা কোনো কিছু না ভেবেই সেই কোড স্ক্যান করে নিজের পিন এন্টার করে দেয় আর মুহূর্তের মধ্যে হর্ষিতার অ্যাকাউন্ট থেকে 34,000 রুপি হাতিয়ে নেওয়া হয়। একবার ভাবুন, যেখানে দেশের রাজধানীর মুখ্যমন্ত্রীর পরিবারের সদস্য তার নিজের মেয়ে এসব ভয়ঙ্কর স্ক্যামের ব্যাপারে জানে না, সেখানে সারা দেশে এমনকি পৃথিবী জুড়ে না জানি এমন আরও কত মানুষ রয়েছে যাদের এইসব ভয়ঙ্কর স্ক্যামের ব্যাপারে বিন্দুমাত্র ধারণা নেই। যেতে যেতে আরও একটি বিষয় জানিয়ে রাখছি, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া হোয়াটসঅ্যাপ কেবলমাত্র স্ক্যামারদের জন্যই ক্ষতিকর হয়ে উঠছে তাই নয়, বরং হোয়াটসঅ্যাপের এই পুরো স্ট্রাকচারের পেছনেই একটি বড় ডার্ক এবং সেলফিশ মাস্টার প্ল্যান রয়েছে। এর জন্য শুধু কিছু সংখ্যক লোক নয়, বরং পৃথিবীর প্রায় প্রতিটি হোয়াটসঅ্যাপ ইউজারের সাথেই স্ক্যাম করা হচ্ছে। তাই আমাদেরকেও হোয়াটসঅ্যাপের এই ডার্ক সাইড সম্পর্কে সচেতন থাকাটা বেশ জরুরি।